হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা হচ্ছে লাস্ট দিন আমার বাড়ির যে ভিডিও, সেটা লাস্ট দিন। আমি এই দিন বিকালবেলায় চলে এসেছিলাম। তো সকাল থেকে কি কি খেয়েছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি যখনই বাড়ি যাই তখনই ভাইপো বলে যে টিফিনে ভালো কিছু বানিয়ে দিতে ওর জন্য। তো ওই জন্য আমি আজকে যেহেতু চলে আসছিলাম, তো ওই জন্য ওর জন্য বানাচ্ছিলাম maggi. আর শুধু ওর জন্য নয়, সবার জন্যই বানাচ্ছিলাম। সকালে টিফিন এটাই হবে, মা খায় না, মা বাদে আমরা সবাই খাবো। আর ভাইপোকে টিফিনেও দিয়ে দেবো। বৌদি খেতে খুব একটা ভালোবাসে না, অল্পই খায়। তো এটা মেনলি আমার দাদার আর ভাইপোর জন্যই বানানো হচ্ছে। তো আলু দিয়েই maggi টা বানিয়েছিলাম, আর ডিম দিইনি, শুধু আলু দিয়েই বানিয়েছিলাম। আর খেতে বেশ ভালোই হয়েছিল। আর এই টিফিন বক্সটা আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এম বাজারে গেছিলাম, তো এম বাজার থেকে নেওয়া হয়েছিল এই টিফিন বক্সটা ওর জন্য। তো নতুন টিফিন বক্সে পছন্দের maggi দিয়েছিলাম, ও তো খুব খুশি হয়েছিল। আর এই টিফিন বক্সটাও কিন্তু বেশ ভালো ছিল, দু থাকের টিফিন বক্স ছিল, তোমরা দুটোও ইউজ করতে পারো আর একটাও ইউজ করতে পারো। তো আমি যেহেতু maggi দিয়েছি একটা ইউজ করেছি, আর তরকারি, রুটি, বিভিন্ন রকম সবজি দিলে এটা দু থাকে ইউজ করা যেতে পারে। আর সাথে দেখো একটা স্পুনও আছে। আর তারপর বানিয়েছিলাম চা। তো সকালের টিফিনে এটাই ছিল, চা, বিস্কিট আর maggi. আর তারপরে দুপুরবেলা ছিল মাছ, আর এখানে ছিল উচ্ছে না, এটা হচ্ছে কি বলে এটাকে, কুঁদরোই পেঁপে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি। আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যে শিম দিয়ে পেঁপে দিয়ে, তো সেম এটা, শুধু এতে উচ্ছে, এই উচ্ছে নয়, কী বলে কুঁদরোই আছে। আর তার সাথে ছিল মাছের ঝাল আর ডাল। আমি আর বৌদি ওই দিন একসাথে খেতে বসেছিলাম, আর কেউ ছিল না বাড়িতে, কেউই ছিল না। ভাইপো সকালবেলা বেরিয়ে গেছে স্কুলে, আর মাও ছিল না, দাদাও ছিল না, তো আমরা দুজনেই খেতে বসেছিলাম। আজকে দুপুরে খেতে বসার সময় একটু হলেও মন খারাপ করছিল, কারণ বিকেলবেলা চলে যাব, তো অনেক দিনই ছিলাম, খুবই মন খারাপ হচ্ছিল। তারপর আজকে সবাই মিলে ভাতও খাওয়া হলো না, আমি আর বৌদি খেতে বসেছিলাম। আর দেখো তার সাথে একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। খেতে বসে এটাই ভাবছিলাম যে বিকালবেলা যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়, তবেই আমি যেতে পারবো, নাহলে খুবই অসুবিধা হবে। এমনিই ট্রেন গন্ডগোল থাকে, ট্রেন লেট থাকে, বৃষ্টি হলে তার কোনো কথাই নেই। আর এই শুকনো শুকনো তরকারিটা আমার যে কী ভালো লেগেছে, কালকেও খুব ভালো লেগেছিলো, আজকেও খুব ভালো লেগেছে। তো দুপুরের খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল। আর দেখো বৃষ্টি থামার নামই নেই, পুরো বৃষ্টি সেই সকাল দিয়ে শুরু হয়েছে, হয়েই যাচ্ছে। আমি শুধু এটাই চাইছিলাম যে বিকালবেলা থেমে যাক। তো তারপর মোটামুটি বিকালবেলা থেমেই গেছিলো। আমি বাড়ি থেকে বেরোনোর আগে এখানে কিছু ফল খেয়েছিলাম, এখানে ছিল নাশপাতি আর আপেল। আর বৌদি টিফিনের জন্য, টিফিন নয় মানে আমি নিয়ে আসবো বলে বানিয়ে দিয়েছিল তালের পরোটা আর তার সাথে ঘুগনি। আমি ওই সাড়ে পাঁচটা ছটার সময় করে বেরিয়েছিলাম, আর ওই সময়টা একদম বৃষ্টি কমেই গেছিলো। তো এই ছিল আজকের ভিডিও। আর আমার মোটামুটি কলকাতায় আসতে আসতে নটা সাড়ে নটা বেজে গেছিলো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।